দর্শক, আমরা কিন্তু চলে আসছি এই যে বড়া খাইতে। কোথায় আসছি?
ডাউলের বড়া, সেই সেই অনেক দূর উধুনে ইউনিয়নে।
উধুনিয়া ইউনিয়নে চলে আসছে ডাবলে বড়া খেতে। আসলে খামারের কাজ শেষ করে আজকে দ্রুত বের হয়েছি বড়া খাওয়ার উদ্দেশ্যে। এই ডাবলে বড়া খাবো। সারাদিন কাজ করছি খামারে, কাজ শেষ করে মনে হলো যাই, আজকের ব্লগটা একটু অন্যরকম হবে। আর খামারের ভিডিও যারা দেখতে পাচ্ছেন অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর সাথে তো আমি আছি,
প্রচুর খেতে হবে, খাওয়ার কোনো বিকল্প নেই জীবনে। একটা একটা জিনিসই ইম্পর্টেন্ট, যেটা খাইতে হবে।
দেখেন বাঁচতেছে। আজকেও নতুন একটি ব্লগ নিয়ে হাজির হয়েছি। দেখতে পাচ্ছেন সেই একটি ছোটো ভাই আসছে ফার্মে, ভিজিট করে কিছু মুরগি নিয়ে গেল। দর্শক, আসলেই আজকে শীত, আসলে শীতের দিনে অন্যরকম।
দর্শক, আসলে দুটি ছোট ভাই আসছে আমাদের ফার্মে, বলল ভাইয়া আমরা কিন্তু মুরগি নেব, কিন্তু নিজের ইচ্ছা মতন ধরে নেব। আমি বললাম ভাইয়া দেওয়া নেওয়া যাবে, কোনো সমস্যা নাই। আসলে দর্শক, আজকে আমাদের ফার্মে যে দুজন আসছে এরা ছোট আকারে খামারটা শুরু করবে। বললাম ভাইয়া তোমরা বাচ্চাগুলো ধরে নিতে পারবা ইচ্ছা মতন করে, তারা পছন্দ করে ধরে নিচ্ছে। আর দর্শক, যারা বেশিরভাগই আমার ভিডিওগুলো প্রবাসী ভাইরা দেখেন, যারা দূর থেকে দেখেন ফার্ম ভিজিট করতে পারছেন না, দর্শক আমরা কিন্তু সর্বদা চেষ্টা করি সবসময়ের জন্যই ভালো বাচ্চা দেওয়ার জন্য। আমরা দক্ষভাবে এবং দক্ষ লোকের মাধ্যমে ভ্যাকসিন কমপ্লিট করে, ব্রুডিং কনফার্ম করে, ব্রুডিং ভ্যাকসিন কমপ্লিট হওয়ার পরে কিন্তু আমরা এই বাচ্চাগুলো বিক্রি করে থাকি। দর্শক, আজকে যে বাচ্চাগুলো দেওয়া হচ্ছে বা ভাইরা নিচ্ছে, এগুলো দেড় মাস বয়সী প্লাস হয়েছে এবং এগুলো কিন্তু মোরগ মুরগি চিহ্নিত করা যায়। দর্শক দেখতে পাচ্ছেন ইচ্ছা মতন পছন্দ করে ধরে ধরে নিচ্ছে। বড় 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 যে মোরগ মুরগিগুলো রয়েছে, আপনারাও আসতে পারেন আমাদের খামারে ভিজিট করে এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। আর দর্শক, সিরাজগঞ্জ উল্লাপাড়া কয়রা রতনদের বটতলা শৌখিনভাবে গড়ে উঠেছে শৌখিন মুরগির খামার। যারা এই বাচ্চাগুলো নিতে চান ওই আমাদের স্ক্রিন দেওয়ার নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের খামার ভিজিট করবেন। সিরাজগঞ্জ উল্লাপাড়া কয়রা রতনদের বটতলা। দর্শকবিন্দু, আমাদের খামারটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। পরবর্তীতে আরেকটি ভিডিও নিয়ে হাজির হব আমি শরীফুল ইসলাম। আজকের মতো বিদায় নিচ্ছি। আজকে অনেক ঘোরাঘুরি হবে, এজন্য আমি আজকের ভিডিওটা বড় করতে পারলাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।